৫ই আগস্ট ২০২৪, ঢাকার আকাশ তখন বিজয়ের উল্লাসে প্রকম্পিত, আবার এক অনিশ্চিত ভবিষ্যতের আশঙ্কায় ভারী। শেখ হাসিনার ১৫ বছরের শাসনের পতনের পর বাংলাদেশের রাজপথ যখন ছাত্র জনতার দখলে, তখন বঙ্গভবনের উচ্চ পর্যায়ের বৈঠকে অত্যন্ত ধীরস্থির এক ব্যক্তিকে দেখা গেল। ধবধবে সাদা পাঞ্জাবি পায়জামা আর মার্জিত আচরণের এই মানুষটি ড. শফিকুর রহমান, বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির। যে দলটিকে মাত্র ৪ দিন আগে সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ করা হয়েছিল, সেই দলের প্রধান এখন রাষ্ট্র সংস্কারের অন্যতম প্রধান কারিগর। ১৯৫৮ সালের ৩১শে অক্টোবর সিলেটের মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলার ভাটেরা ইউনিয়নে যখন শরতের হাওয়া বইছিল, তখন এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্ম নেন শফিকুর রহমান। ১৯৭৪ সালে এসএসসি এবং ১৯৭৬ সালে ঐতিহ্যবাহী এমসি কলেজ থেকে এইচএসসি শেষ করেন। এরপর তিনি পা রাখেন সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজে। ১৯৮৩ সালে তিনি এমবিবিএস ডিগ্রি লাভ করেন। স্বাধীনতার ঠিক পরে ১৯৭৩ সালে তিনি জাসদ ছাত্রলীগের সক্রিয় কর্মী ছিলেন। তৎকালীন তরুণ প্রজন্মের কাছে জাসদ ছিল এক বৈপ্লবিক পরিবর্তনের নাম। কিন্তু কেন তিনি সমাজতন্ত্রের লাল পতাকা ছেড়ে ইসলামের সবুজ পতাকা তলে এলেন? ইতিহাসবিদরা মনে করেন, ৭০-এর দশকের শেষ ভাগে বাংলাদেশের বামপন্থায় যে বিভাজন এবং বাকশালী একদলীয় ব্যবস্থার উত্থান ঘটেছিল, তা তরুণ শফিকুর রহমানকে হতাশ করে। তিনি সামাজিক সুবিচারের এক বিকল্প মডেল খুঁজছিলেন। ১৯৭৭ সালে তিনি ইসলামী ছাত্র শিবিরে যোগ দেন। এটি ছিল তার জীবনের সবচেয়ে বড় বাঁক।
তিনি বুঝতে পেরেছিলেন যে আগামী দিনের রাজনীতি হবে ডিজিটাল প্ল্যাটফর্মে। তার নির্দেশনায় জামায়াতে ইসলামী একটি শক্তিশালী IT wing এবং সোশ্যাল মিডিয়া সেল গঠন করে। তিনি নিজে নিয়মিত ফেসবুক এবং এক্সে সক্রিয় থেকে সরাসরি তরুণদের প্রশ্নের উত্তর দিতে শুরু করেন। বাংলাদেশের প্রথাগত বয়স্ক রাজনীতিকদের ভিড়ে একজন IT সচেতন নেতা হিসেবে তিনি নিজেকে তুলে ধরতে সক্ষম হয়েছেন।
তিনি প্রায়ই গর্ব করে বলেন, তার প্রতিষ্ঠানে ১৪০০ কর্মীর মধ্যে ২৫০ জনেরও বেশি অমুসলিম। তিনি প্রমাণ করতে চেয়েছেন যে ইসলামের ছায়াতলে অন্য ধর্মের মানুষেরা কেবল নিরাপদ নয়, বরং তারা অংশীদার।
প্রথিতযশা সাংবাদিক খালেদ মহিউদ্দিনের শোতে তিনি সরাসরি বললেন, 1947 থেকে আজ পর্যন্ত যদি কেউ আমাদের দ্বারা আঘাত পেয়ে থাকেন, আমি সবার কাছে নিঃশর্ত ক্ষমা চাই। ড. শফিকুর রহমান আজ বাংলাদেশের রাজনীতির কেন্দ্রবিন্দুতে। তিনি কি একজন সত্যিকারের সংস্কারক, যিনি জামায়াতকে একটি আধুনিক রক্ষণশীল দলে পরিণত করছেন, নাকি তিনি একটি ট্রোজান হর্স, যিনি ক্ষমতার মসনদে বসার পর আবার পুরনো কট্টরপন্থায় ফিরে যাবেন? বাংলাদেশের ইতিহাসে তার স্থান কোথায় হবে, তা নির্ভর করছে 2026-এর ভোটের ফলাফলের ওপর। তবে এ কথা অনস্বীকার্য যে ড. শফিকুর রহমান একজন ঠান্ডা মাথার চিকিৎসক হিসেবে বাংলাদেশের অসুস্থ রাজনীতির যে প্রেসক্রিপশন লিখছেন, তা অনেককেই অবাক করে দিচ্ছে। তিনিই সেই ব্যক্তি যিনি মৃতপ্রায় একটি দলকে রাজপথের রাজা হিসেবে পুনরুত্থান ঘটিয়েছেন।